এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তা টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব ভরা দম দম কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি দেখতে পাবো এতটুকু ভরসা পেলে অনায়াসে ডিঙাবো এই কারার প্রাচীন ছুটে যাব নাগরাজ্যে পাতাল পুরিতে কিংবা বোমার বিমান ওরা সংগীত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারে কাটাতার ডিঙাব সহজে লোক লজ্জা ছেড়ে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এতটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না